আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দূরে কাছে যারা যেখানে রয়েছে এবং আমার লাইভ প্রোগ্রাম দেখছেন বা পরে দেখবেন, তাদের কাছে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আমি লাইভ এলাম। আপনারা জানছেন, কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিভিন্ন জায়গার সক্রিয় সজাগ মুসলিমরা তারা বিভিন্নভাবে সংগ্রামে নেমেছে। অল ইন্ডিয়া সুন্নতল জামাত সেক্ষেত্রে ব্যতিক্রম নয়। আমরা গত ন তারিখে এ ব্যাপারে একটি বিশেষ কোর মিটিংয়ে বসি। সেখানে কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে আমরা কোন কোন পদক্ষেপ নেব তার প্রক্রিয়াগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমাদের প্রথম পদক্ষেপ একটি বৃহত্তম সমাবেশের ভিতর দিয়ে আমাদের আগামী প্রোগ্রামগুলো মানুষের কাছে ব্যক্ত করা। সেখানে আমরা মাস পিটিশন করব, সুপ্রিম কোর্টে কেস করব এবং আরও কিছু অন্যান্য প্রোগ্রাম আমরা কেন্দ্রের এই ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বাস্তবায়ন করব। আমাদের কোর মিটিংয়ে তার সিদ্ধান্ত হয়েছে। তো প্রথম সিদ্ধান্ত হলো যে আগামী রবিবার বেলা তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত গোপালপুর মোড় সংলগ্ন ফুটবল খেলার মাঠে একটি প্রকাশ্য প্রতিবাদী এবং গঠনমূলক একটি সমাবেশের আহ্বান করা হয়েছে। ইতিপূর্বে মাতিন সাহেব লাইভ দিয়েছেন বা আমাদের সাইবার সেল এবং মিডিয়া সেলেরা তার প্রচার করছে। আমি এই মুহূর্তে লাইভে এসে আপনাদের সকলকে আহ্বান করছি, আপনারা গাড়ি করে মিছিল করে একটু সমাবেশটাকে ভরিয়ে তুলুন। সেখানে ডিআইবিরা থাকবে, তার রিপোর্টটাও পৌঁছাবে এবং আমাদের পরবর্তী প্রোগ্রামগুলো আপনারা জানতে পেরে সে মতন যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, তাহলে আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে একটি সংগ্রামী দায়িত্ব এবং ইমানি দায়িত্ব পালন করতে পারবো ইনশাল্লাহ। তো আজকে জুমার দিন, তো এখন এক ঘন্টা জুমার নামাজের বাকি আছে, যাদের কাছে বার্তাগুলো পৌঁছায় আপনারা মসজিদগুলোতে, বিশেষ করে ইমাম সাহেব ভাইদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা মসজিদে একটু বিশেষ করে প্রচার রাখুন। আর গাড়ি করে যারা আসবেন তারা গাড়ি জামিয়ায় ঢুকিয়ে দেবেন। এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, আপনারা মিছিল করে সমাবেশটাতে পৌঁছাবেন, এটা আমাদের দাবি। আল্লাহ সকলকে সুস্থ রাখুন এবং ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইমানি হক আদায়ের পক্ষে সকলকে সক্রিয় ভূমিকা নেওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।